तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू मैं, बस इतना ही जान।
গাইস শুধু ভিড়টা দেখো গাইস, মানে এত পরিমাণে ভিড় হয়েছে বড় মার এখানে আজকে আরো শনিবার।
খুবই সুন্দর সেন্ট। আমিও তো নিতে
গাইস দেখতে পাচ্ছ এখানে পুজো দিতে এসে কিন্তু সবাই মেকআপ করছে, আয়না বার করছে।
আরো কিছু আছে, চিরুনি।
সো হে গাইস, তো গাইস আজকের দিনটা শুরু করছি কিন্তু বড় মার নাম নিয়ে, জয় বড় মা। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস বেসিক্যালি আজকে সবাই মিলে যাচ্ছি কিন্তু বড় মার কাছে পুজো দিতে, নৈহাটি বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি। আমি, দিদি, আরও দুটো দিদি আছে, সবাই মিলে কিন্তু আজকে মানে যাবো নৈহাটি বড় মার কাছে পুজো দিতে। আর আমার কিন্তু এটা ফার্স্ট টাইম নৈহাটি বড় মার কাছে পুজো দিতে যাবো, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, আগে কিন্তু আমি যাইনি। অনেকদিন ধরে ভাবছিলাম যে যাবো, ঠিক আছে, বড় মার কাছে পুজো দিতে। ফাইনালে কিন্তু মানে মা আজকে আমাকে ডাকলো যে আয়, তো আজকে কিন্তু ফাইনালি আমরা সবাই মিলে যাব, গিয়ে কিন্তু পুজো দেবো। তো যাই হোক সবাই মিলে কিন্তু এখন কিন্তু বেরোবার দেখতে পাচ্ছ এখন কিন্তু রেডি হয়ে গেছি। তো গাইস আমাকে পাঞ্জাবি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর আমি কিন্তু পাঞ্জাবি পরলে না আমার কেমন লজ্জা করে, ঠিক আছে, তার জন্য কিন্তু আমি পাঞ্জাবি পরি না, বেরোলেই না লজ্জা করে, তার জন্য কিন্তু আমি পাঞ্জাবি পরি না। এই পাঞ্জাবি কিন্তু নতুন একটা নিলাম, ঠিক আছে, তার জন্য আজকে পরে বেরোচ্ছি, মানে পুজো দিতে যাবো। দিদি বললো পাঞ্জাবি না হলে হবে না, তো তার জন্য কিন্তু এই পাঞ্জাবিটা কিনলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এখন কিন্তু প্রায় ঘড়ির কাঁটায় আটটা বেজে গেছে, আর এখন কিন্তু আমরা বাড়ি থেকে রওনা দেবো। তো দিদিও কিন্তু রেডি হয়ে গেছে, তো চলো। তো যাই হোক ফাইনালি কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি, আর কে কে যাচ্ছে সেটা কিন্তু এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে দেখতে পাচ্ছ মামা আছে, এই হাই করে দে। এদি কোথায় যাচ্ছিস দিদি এত সেজে গুজে?
এই তো পুজো দিতে যাচ্ছি। ভালো লাগছে আমাকে?
আচ্ছা হ্যাঁ, দুজনকেই ভালো লাগছে।
Thank you, thank you. Saraswati পুজো কাছে কি
হ্যাঁ মনে হচ্ছে সরস্বতী পুজো অঞ্জলি দিতে যাচ্ছিস।
সরস্বতী পুজোর থেকে কম সাজেছি।
তা কোথায় যাচ্ছিস সেটা তো বল পুজো দিতে।
বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি।
সো গাইস তো এখন কিন্তু আমরা যাবো দেন ফার্স্ট টোটো স্ট্যান্ডে যাবো, তারপর ওখান থেকে কিন্তু আবার নীলগঞ্জ, তারপরে অনেকটা জার্নি আছে, এখনো কিন্তু অনেকটা দেরি আছে। তো সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তো আর একজন আসবে, এ কে আসছে আর একজন?
দিয়া দিয়া
তো আর একজন আসবে, তারপরে কিন্তু বেরোবো এখন। এ কেমন লাগছে আমাকে? এটা কত?
এটা নেবো না, একশো পিস একশো টাকা নেবো।
এটা নিয়ে নে, এটা নিয়ে নে, হ্যাঁ নে।
একশো টাকা দাও তো।
পঞ্চাশ টাকা নাও আমার জন্য।
আরে আর একটা পঞ্চাশ টাকা করবে।
তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি নীলগঞ্জে, আর এখানে এসে কিন্তু এখন আমরা দেন ফার্স্ট মিষ্টি নেবো।
এই যারা কুড়ি টাকার ভাগ সবটা দিয়ে।
ঠিক আছে ঠিক আছে নে, তুই অত হিসেবই লোক না, নে আনতে।
A few moments later.
তো যাই হোক ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, আর এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি যে আমাদের ট্রেন কখন আসবে। ঠিক আছে, নটার সময় ট্রেন আসবে, আর এখন কিন্তু আটটা পঞ্চান্ন বাজে, নটার সময় কিন্তু আমাদের ট্রেন আসবে। এখন কিন্তু অ্যালাউন্স করছে, তো আমাদের কিন্তু টিকিট কাটা। এদি টিকিট কাটেছিস?
হ্যাঁ ব্যাগে ব্যাগে
কই টিকিট? আচ্ছা তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে।
Two thousand years later.
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ভাই নৈহাটি। নৈহাটি এসে কিন্তু এখন আমরা এখানে ফার্স্ট অফ অল আমাদের কিন্তু নিতে হবে মালা, তার জন্য দেখতে পাচ্ছ এখানে মালা নিতে চলে এসেছে সবাই, আর ডালা নিচ্ছে, যাকে বলে ডালা। তুই নিবি না? আচ্ছা আমার জন্য নিবি না? ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু মানে একটা কি ওড়না না কি একটা নেবে, কারণ কি ভাই মানত করবো আমার জন্য, মানে নিজে নিজেই আমি মানত করতে এসেছি এখানে। হয়েছে? ঠিক আছে, পাঁচজনের পাঁচটা। এটা কিন্তু মানে মানত করার জন্য এটা নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন কিন্তু আমরা সামনের দিকে যাব। তো গাইস ডালা ফালা নেওয়া কমপ্লিট। তো এখন কিন্তু আমরা চলে এসেছি গঙ্গায়, মানে গঙ্গায় এসেছি কারণ একটু শুদ্ধ হতে এসেছি। তো বড় মার কাছে যাচ্ছি, যদি একটু শুদ্ধ না হয় তাহলে কিন্তু হয় না। তো এখানে দেখতে পাচ্ছ সবাই মানে কত পাপ কাজ করেছে, তো তার জন্য এখন গঙ্গায় যাচ্ছে শুদ্ধ হতে। তো গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু গঙ্গা, ঠিক আছে। আর এখানে শুদ্ধ হতে যাবো। মামারে শুদ্ধ হয়ে আসিস কিন্তু পুরো, এক একজন করে যা, যা তুই যা আগে, ভালো করে শুদ্ধ হয়ে আসবি। গাইস সবাই দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু ওখানে শুদ্ধ হতে যাচ্ছে। নে তুই যা,
যে ডালা আছে ধরো।
ডালা ওই তো জ্যোতির কাছে দে। গাইস শুধু ভিড়টা দেখো গাইস, মানে এত পরিমাণে ভিড় হয়েছে বড় মার এখানে আজকে আরো শনিবার, লাইন শেষ হচ্ছে না, এখনো আছে সামনে, সেই লেভেলের ভিড় হয়েছে। জানি না আজকে বাড়ি যেতে পারবো কিনা।
A few moments later.
বলছি সবার কেমন লাগছে পুজো দিতে এসে?
ভালো লাগছে, বিশাল লাইন,
এরকম এক্সপিরিয়েন্স আমি
কতক্ষণ হাঁটতে হলো লাইনের জন্য?
মিনিমাম তিরিশ মিনিট।
তাই নাকি?
জাস্ট লাইনের জন্য, পিছনে আমরা লাইন খুঁজে পাচ্ছি না যে শেষ কোথায়।
শেষ কোথায় আমি ঠিক খুঁজেই পাই।
মানে এখন দেখো পিছনে কত লোক হয়ে গেছে, একটু আগে কিন্তু কেউ ছিল না, এত পরিমাণে লাইন, ঠিক আছে। আমরা তিরিশ মিনিট শুধু হেঁটে হেঁটে এসেছি, লাইন খুঁজে পাচ্ছি না যে শেষ কোথায়। ফাইনালি এখানে এসে শেষ হয়ে যায়। বড় মার কাছে যেতে যেতে ধরে নাও এখনো পাঁচ ঘন্টা লেগে যাবে, পাঁচ ছ ঘন্টা তো লেগেই যাবে, এত ভিড় হয়েছে আজকে আরো শনিবার। তো গাইস লাইনটা দেখতে পাচ্ছ, মানে এখনো এই বিল্ডিং পার হতে হবে আমাদের, তারপরে আরো প্রায় এক ঘন্টা লাগবে, তাই তো দিদি?
গঙ্গার পেছন থেকে লাইন বল।
কত টাইম লাগবে এখনো?
বারোটা বেজে যাবে, বারোটা বেজে যাবে,
বারোটা? এখন কিন্তু দশটা বাজে, তাই তো?
বারোটা বেজে যাবে।
গাইস দেখো এখন লোকও যাচ্ছে, দেখো সামনে দিয়ে, আমাদের পিছনে দেখতে পাচ্ছ অনেক লোক।
মানে আমরা কিন্তু একটু সবার পিছনে ছিলাম, আমাদের পিছনেও কিন্তু এখন লোক চলে এসেছে, এত পরিমাণের ভিড় এখানে। দেখো গাইস ভিড়টা দেখো শুধু।
আমিও তো নিচে।
গাইস দেখতে পাচ্ছ এখানে পুজো দিতে এসে কিন্তু সবাই মেকআপ করছে, আয়না বার করছে।
আরো কিছু আছে,
আর কি আছে দেখি?
এ ভাই আমার বড় মা উল্টে গেছে কেন?
আর চিরুনি, আর কি আছে? লিপস্টিক কোথায়? আর লিপস্টিকও নিয়ে চলে এসেছে গাইস।
উল্টে গেছে কেন?
কি আমারও আয়নায় উল্টো দেখায় বোথর। কি বড় মা উল্টে গেছে তাই? না না বড় মা ঠিকই আছে।
কপালে উল্টে গেছে, এটা একটু একটু ঠিকঠাক লাগছে।
হ্যাঁ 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 আর একটু করো তো। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ ওরা দিদিদের একটু দে, ওরা একটু দে। গাইস গাইস আমরা কিন্তু দু ঘন্টা ধরে কিন্তু লাইন টানছি, এখনো কিন্তু আমাদের লাইন শেষ হয়নি, ঠিক আছে? এখনো কিন্তু এক ঘন্টা লাগবে মনে হচ্ছে আমার, আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। এখন কিন্তু আমরা পুরো মেন রাস্তার সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ সামনে লাইন দেখো ভাই কত লাইন। আমাদের এখান থেকে যেতে যেতে আমাদের দু ঘন্টা লেগে যাবে, চাপ নেই। এ দিদি কি খবর? মেকআপ তো সব নষ্ট হয়ে গেল ঠাকুরের কাছে যাওয়ার আগেই।
সব নিয়ে আইছি ব্যাগে করে।
আচ্ছা দেখলাম তো একটু আগে কি নিয়ে আসলি। আর কতক্ষণ লাগবে তোর কি মনে হয়?
আর মাত্র আধ ঘন্টা।
আধ ঘন্টার বেশি লাগবে। এ দিয়া রাত্রি ঠিক আছে, তাহলে আমি তোরে হেলিকপ্টারে নিয়ে যাবানি। গাইস এখানে কিন্তু সবারই একটু মানে অবস্থা খারাপ, আমার তো মাজা ব্যথা শুরু হয়ে গেছে। যাই হোক এখন কিন্তু আমাদের কষ্ট করে যেতে তো হবেই, অত দূর যখন এসেছি। তো দেখো লাইন ভাই কিন্তু প্রচুর লাইন এখন। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। ফাইনালি ফাইনালি কিন্তু আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ গাইস সামনে কিন্তু মন্দির। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে। তো গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু ওই যে মন্দির, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ মন্দির। এখন কিন্তু ভিড়টা একটু কমেছে, আর পিছন সাইডে কিন্তু ভিড় বেশি। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ জয় বড় মা। আর এইদিকে কিন্তু মেন গেট। আর এখানে দেখতে পাচ্ছ যারা মানত ফানত করে সব কিন্তু এখানে বেঁধে যেতে হয় মানত করার জন্য। জয় বড় মা। এ कैसा লাগ রা
খুব বাজে, খুব বাজে।
লাইনটা কেমন?
না ভালো, আমার তো খুব ভালো লাগছে।
ভালো। কে?
ঘুরছি এরকম রেলগাড়ির মতন ঘুরছি, আসছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি।
তো গাইস ফাইনাল কিন্তু এখন বড় মার কাছে চলে এসেছে। আর গাইস ভিতরে দেখতে পাচ্ছ কত ভিড়, আর এখানে কিন্তু ভিডিও করা যায় না। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেই সবার বড় মা।
Two thousand years later.
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু মানে আমরা বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? অনেক কষ্ট কষ্ট করে তারপরে কিন্তু ফাইনালি কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। এসেছিলাম দশটা। আচ্ছা কি? আচ্ছা খেতে যাচ্ছি, তাই তো? তো সবাই এখন কিন্তু খাবে, তাই তো? খিদে লেগে গেছে। এখন কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে, এখন কিন্তু সবার পেটে আগুন লেগে গেছে, খিদে লেগে গেছে। এখন কিন্তু সবাই পেট ভোজন করবে। তো চলো দেখা যাক এখানে মানে হোটেল কিংবা কোনো দোকান যাই হোক কিছু হলে আগে দেড় মাস খাবো, তারপরে বাড়ির দিকে যাবো।
হোটেল
চলো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবে। সো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য take care, bye and love you guys.